Hello friends, good morning. তো দেখো আমি সকালবেলায় বসিয়েছি আলু ভাজা। আর জানো আজকে কি জাল দিয়ে আমি রান্না করছি, মানে শুরুটা করলাম, জানি না শেষ পর্যন্ত ওইটাই এইভাবেই জাল দিয়ে রান্নাটা করতে পারবো কি না। এই যে তিল খাঁচি, যে তিলগুলো তোমাদের বলছিলাম না যে মানে তিলগুলো আমাদের উল করা হচ্ছে, মানে আনা হচ্ছে, গাছ মাঠে লাগানো হয়েছিল, তো সেই খাঁচিগুলো রোদে শুকনো করতে দিয়েছিলাম, দিয়ে সেইগুলো জাল দিয়ে দিয়ে রান্না করছি। তো সেই কারণেই এই যে দেখো উনানের গায়ে কেমন নেমে নেমে চলে আসছে। এইগুলো দিয়ে রান্না করলে কি হয় জানো তো, সারাক্ষণ ঠিলতে হবে। এই যে এইখানটায় এনে রেখেছি পাশটায়, আর দুটি দুটি করে নিয়ে জাল দিচ্ছি। মানে যদি আমি রান্না করতে বসি সব জোগাড় করে নিয়ে তবে আমাকে বসতে হবে, তো তবেই আমি এই সব দিয়ে রান্না করতে পারবো। এই যে আলু ভাজাটা করছি শুধুই নেমে যাচ্ছে, শুধুই নেমে যাচ্ছে, অনবরত ওকে ঠিলতে হবে উনানটাকে, তবেই ওটা জ্বলবে। তো সেটা দিয়েই শুরু করেছি। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে আমি ভাত বসিয়ে দিলাম। মুড়ি খাওয়ার জন্য আলু ভেজে আমি ভাত বসিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, মানে জালটা দিয়েছি এতক্ষণ পর্যন্তই যতক্ষণ মানে ভাতটা ফুটে গেছে। আমার ভাতটা ফুটে গেছে, তারপর আমি জালটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটু ওটা থাক ওই রকম আঁচে, মানে আগুনটায়। আর আমি ততক্ষণ কী করলাম বলো তো, সবারই আমাদের মুড়ি বাড়লাম। মুড়িটা খাওয়া হয়নি এখনও, তবে বেড়ে রান্নাঘরে রেখেছি। আর আলু ভাজা টালু ভাজা দিয়ে সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। আর তোমাদের দাদা হয়ে গেছে ওই বাজারের দিকে, সে আসলে তারপর বড় ছেলেটাও পড়তে গেছে, এক্ষুনি চলে আসবে সবাই। আসলে একেবারে খাবো, চারজনে একেবারে খেতে বসবো। আর আমি খেতে খেতে ছোটো ছেলেটাকে ভাবছি খাইয়ে দেবো। তো রেডি করে রাখলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রেডি করে রেখে আমি এখানে সবজি কাটতে বসেছি। সবজিটা কেটে বেটে নিয়ে তারপর বসতে হবে। ওই যে তিলখাঁচি যে দিয়ে যদি রান্না করি এইভাবেই করতে হবে আমাকে। তো আলু কাটছি, মাছের তেলে চচ্চড়ি হবে আর মাছের ঝোল হবে, সেই জন্যই সব কেটে নিলাম। আর এখন আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপর বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই যে দেখো আজকে মাছ কিনেছি, তো সেই মাছটা আর ডিম বেরিয়েছে অনেকটা জানো তো। আর সেই ডিম আর মাছে লবণটা আগেই মাখানো ছিল, আর একটু হলুদ মাখিয়ে আর কড়াই দিয়ে দিচ্ছি। আর কড়াইটা খুবই মানে জ্বলে গেছিলো, ওই যে তিল খাঁচির জালে রান্না করছি তো দূর দূর করে জ্বলছে, সেই কারণেই আমি তাড়াতাড়ি করে ছেড়ে দিচ্ছি মাছটা। আর এত গরম বন্ধুরা আজকে, কি বলবো তোমাদের। এই যে দেখো রোদটা দেখতে পাচ্ছ তো কতটা পর্যন্ত এসেছে, আর আর রোদের এই ঝলকানিটা মানে একদম আমার গায়ে আসছে, আর আগুন, আর একদিকে হচ্ছে উনানের আগুনটা। তো প্রচুর প্রচুর আজকে গরম, আমার তো ভীষণ আজকে কষ্ট হচ্ছে রান্না করতে। আমি যে আজকে কীভাবে রান্না করছি সে আমি একমাত্র জানি। তো এখন আমি বসাচ্ছি হচ্ছে কি জানো তো চচ্চড়িটা, মাছের তেলে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে ওই তেলে ভাবলাম বসিয়ে দেবো।
তারপর মাছের ঝোলটা আস্তে আস্তে করব। তো সেই কারণে এই যে একদিকে ঠেলছি একদিকে রান্না করছি। আর দেখো এই যে কমলা লেবু খেলো ছেলেটা, ওকে খোসাটা ছাড়িয়ে দিলাম। আর রোদ দেখতে পেলে তো কেমন। আর তিল খাঁচির জাল আর দিলাম না, ওইটা আমি রেখে দিলাম। আমি ভাবলাম যে কালকে আবার দেবো, আজকে ওই বাঁশ বাতা এইসব দিয়ে জাল শুরু করে দিলাম, কারণ আর হচ্ছিলো না, মানে ওই সব দিলে তো বসে বসে জাল দিতে হবে। তো আমি তার জন্য এটা ধরিয়ে দিলাম, দিয়ে আমি একটু উঠে যেতে পারবো বা যেয়ে আর অন্য বাকি কাজগুলো এখানে করতে পারবো। আর দেখো উনানটা একদম দূর দূর করে জ্বলছে, রোদ্দুরটা শুধু দেখছো ঝলকানিটা রোদের, ওরে বাপ রে বাপ, প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর। আর মানে আর তেমন গরমও, মানে সব থেকে বেশি গরম বোধহয় আজকেই, আজকেই সব থেকে বেশি এতটা গরম। তো তারপর ওটা হতে থাক আস্তে আস্তে, ওটা তো হবে, ওটা খুব বেশি জাল দিলেও হবে না বসে বসে। তো তা করতে করতে আমি ভাবলাম সবজির খোসাগুলোকে তুলে আর ফেলে দিয়ে আসি, কারণ দুয়ারটাও তো ঝাঁট দিতে হবে, এক ধার থেকে পরিষ্কার করি ওটা হতে হতে। তো এটাই ভাবলাম। আর তারপর এই যে আমরা বসে গেছি সবাই মিলে ভাত খেতে। আজকে দেখো বসেছি ঘর ভিতরটায়, কেন বলো তো এত গরম ছিল, ওরে বাপরে, দুয়ারটায় তো একদম আগুনের ঝলকানি। তো দেখো ওকে আমটা ছাড়িয়ে দিয়েছিলাম খোসা থেকে, কিন্তু যেই ফুরিয়ে গেছে, মানে আমটা আগে খেয়ে নিয়েছে, তারপর বলছে আমার আম শেষ বলে এই যে আবার একটা দেওয়া হলো। তো এইরকম করছে বদমাইশি, আর নিজে হাতে খাবে, খাইয়ে দিলে হবে না। আজকে ওই তো দেখো মাছের তেলের চচ্চড়ি আর ওই যে মাছের ঝোল রান্না করেছি, আর আর আম কেটে দিয়েছি আর কি। এই তো এই তো রান্না বান্না আর খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন চারজনাই মিলে। দেখো আমি একটা ল্যাপটপ নিলাম, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কি? হ্যাঁ তাই, জানো তো। তাহলে এটা কি আমার? তোমরা কি তাই ভাবছো? হ্যাঁ আমারই, জানো তো। তোমাদের সাথে কি আমি ইয়ার্কি করছি তাই না? হ্যাঁ একদম তাই, ইয়ার্কি করছি গো। না না, এটা আমার ল্যাপটপ নয়, এটা হচ্ছে একজনের ল্যাপটপ। তো তোমাদের দাদা ভাইকে সে দিয়েছে, মানে ওই তোমাদের দাদা ভাই আজকে যাবে মেদিনীপুরে, তো সেইখানেইতেই ওকে বলেছে, মানে তার বলা আছে ওইখানে একটা দোকানেতে পৌঁছে দিতে। তো আমি ভাবলাম একবার তোমাদের সাথে আমি ইয়ার্কি করে নিই, তোমরা কেউ কিছু মনে করো না। হ্যাঁ আমি জাস্ট এটা ইয়ার্কি করলাম, এটা একজনের লোকের ল্যাপটপ। এই স্বপ্ন কি আর সত্যি হবে আমার বলো? আমার কি সেই কপাল আছে? জানি না, ভগবানই জানে আর তোমরাই জানো। তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমি অবশ্যই এই স্বপ্নটা পূরণ করতে পারবো। তো দেখে একটু আমার হাত দিতে ইচ্ছা গেল, তার জন্য বার করে হাত দিচ্ছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
টাটা, বাই বাই, আসি, টাটা,
আবার দেখা হবে,
আবার দেখা হবে। গানটা আমার কি, আমাকে গানটা করতে, গানটা যদি আমি পুরোটা জানতাম আর কি, পুরো গানটা করে ফেলতাম। আমি দুঃখের দুঃখী কবে হব সুখী,
কারেন্ট চলে গেছে।
লাগে লাগে।
বিকেলবেলায় দেখো এই যে একটু পার্কে আসলাম। আর আজকে দেখো এই যে এই স্লিপটা একদিন তোমাদের বলেছিলাম না ও উঠতে পারেনি, কিন্তু দেখো যেই উঠতে পেরে গেছে এখন দুদিন, একদিন ওকে ভরসা করে তুলেছিলাম আস্তে আস্তে, তো তারপর থেকে নিজেই উঠে। আর তারপর দিন থেকে ও এইটা এই খেলনাটা ছাড়া, মানে এই যে এই স্লিপারটা ছাড়া ও অন্য কোনো খেলনা মানে ছুঁয়েও দেখেনি। আর ওই সিঁড়ি দিয়ে বারবার ছুটে ছুটে উঠছে, আর একবার এটা তো তিন দিকে করা যায়, একবার এইটায় নামছে, একবার ওইটায় নামছে, একবার ওইটায় নামছে, কী করছে যেন। আমি বলছি তুই কি আর অন্যগুলোই খেলবি না? বলছে না আমি শুধু এটাতেই খেলবো। বলে যে দেখো ছুটে ছুটে যাচ্ছে এসছে। আর এত গরমেও পার্কে কিন্তু লোক সংখ্যা কম নয়, দেখো অনেক অনেকজন এখন পার্কে আসে জানো তো। পার্ক এখন একদম ভর্তি, বাচ্চা ছেলেই একদম মানে কিলবিল কিলবিল করছে মাছের মতো। তো বেশ ভালো লাগে অনেক বাচ্চা ছেলেরা থাকলে, ফাঁকা ফাঁকা থাকলে কি আর পার্ক মানায় বলো তো। আর শীতকালে যখন ফুলগুলো ফোটে পার্কটায় এত সুন্দর দেখায় বলো। পার্ক তো ফুলে আর বাচ্চাতেই ভরে থাকলে বেশি ভালো লাগে। পার্ক থেকে এসে এই যে মুড়ি দিয়েছি, ঝালমুড়ি খাচ্ছে এখন, সব কিছু মশলা টশলা করে। আর মশলা টশলা করে নয় সরি, ও কিনে এনেছে, তো পয়সা দিয়েছিলাম ওকে, বলেছিলাম, ও বলেছিলো ঝালমুড়ি খাবো মা, তো পয়সা দিয়েছিলাম কিনে এনেছে। তাই ওকে আমি বলছি যে ঘরে বানিয়ে দেবো খাবি। কিছুই নেই গো, একটু আলু মেখে আর ওই চারটিখানি কলাই দিয়ে মেখে দিয়েছে, না একটু পেঁয়াজ শসা ভালো ভালো কোনো কিছু নেই। আর একদম বাজে করেছে। ও বলছে আমার এটাই খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে বলে দু ভাইয়ে খাচ্ছে এরকম বসে বসে।
আইফোন অর্ডার দিয়েছি আমি, আইফোন অর্ডার দিয়েছি আমাদের দুটো।
হ্যাঁ দুটো আইফোন অর্ডার দিয়েছো?
হুম,
ও মা গো, আইফোন মানে কি?
মানে আইফোনে আইফোনে একটা অন্য অন্য গেম দেখা যায় তো ও ওই আইফোন অর্ডার দিয়ে দিচ্ছি।
হুম, রে বাপ রে, অত পয়সা কোথায় পেলি?
আমার জিনিসের পেনে যাওয়ার পয়সা আছে।
সেখান থেকে? ও দুটো কেন?
মা, আলু ভাজা একটু দাও,
শোনা
হুম
আলু ভাজা একটু দাও।
তো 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 তোমার একটা আইফোন, আমার একটা আইফোন।
দিচ্ছি। ও দাদার নাই
দাদা দাদার তো ফোন আছে, টাওয়ার লাগানো।
কভার লাগানো। চানা মুড়ি আবার আলু ভাজাও লিখছিস? হ্যাঁ ব্যাস।
ওই বেটা বেটা।
উফ, টিকলুর গেঞ্জিটা খুলে দিলে ভালো হতো, খেয়াল নাই, ভিজে গেছে আবার। খেয়ে সব যে যার পড়তে বসো।
না।
তো রাত্রেবেলা এই যে দেখো খেতে বসে গেছি, ওদের পড়া হয়ে গেছে, ওদেরকে নিয়ে বসেছিলাম অনেকক্ষণ। আর আমাকে তো প্রচুর খিদে পেয়েছে, কারণ আজকে সন্ধ্যাবেলায় খাইনি, অন্যদিনও খাইনি, কিন্তু একেবারে রুটি করে খেয়ে নিই। তো ওই জন্য তাড়াতাড়ি পড়িয়ে উঠে ভাবলাম চ সবাই মিলে ওদেরকে বলছি চ খেয়ে নিই। আর তোমার দাদাভাইয়ের আছে আজকে ফিস্টি, সে খাবে না বাড়িতে, তো আমরা বসে নেই, ওই জন্যই খেয়ে নেবো। এমনিতেও থাকি না, তার খাবার বেড়ে রেখে দিই রাত হয় বলে। তো আজকে ছিল ওই চপ দিয়ে আলু মাখা, মাছের ঝোল আর শাকের চচ্চড়ি, এটা ছিল। আর দেখো দরজাটা খুলে রেখে দিয়েছি আর টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি, দিয়ে আমরা তিনজনে এখন খেয়ে নেব। এখানটা দিয়ে একটু হালকা হালকা ঠান্ডা আবহাওয়াটা আসছে। তো চলো ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। Good night, tata, see you, bye.